তো ফাইনালি বালেশ্বর থেকে দীঘায় বাস জার্নি করে আসার পর ফাইনালি আমাদের হোটেলে চলে এসেছি। আর এখন আমি দীঘায় যে হোটেলে আছি এই হোটেলটার নাম হচ্ছে তোমার নিউ ক্লাসিক ইন। আর এই হোটেলের রুমটা আমি তোমাদের একবার এক্সপ্লোর করে দেখাই। খুব সুন্দর রুম, দাঁড়াও দরজাটা আটকে নিই। আর এই দরজার পাশেই কিন্তু দেখো খুব সুন্দর একটা আলমারি রয়েছে, দাঁড়াও খুলি। এই দেখো দুটো লেপ রয়েছে আর ওপরে কতগুলো হ্যাঙ্গার, আটকে দিই। আর এই আলমারির পাশেই রয়েছে বাথরুম। বাথরুমটা আমি তোমাদের দেখাই জাস্ট, দেখো খুলে। ওয়াও, দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন। এখানে হোয়াইট কালারের বেসিন আছে, একটা আয়না আছে, কোমোড রয়েছে, বাদবাকি ওপরে কিন্তু গিজারও আছে আর তোয়ালেও দিয়েছে, শাওয়ারও আছে। দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন বাথরুম। বাথরুমটা আটকে দিই। এবার আমি তোমাদের দেখাচ্ছি এই রুমটা, দেখো দেখতে পেরেছো কি সুন্দর বেড, দেখো হোয়াইট কালারের চাদর, পুরো নিট অ্যান্ড ক্লিন। আর দুজনা থাকার জন্য কিন্তু এই রুমটা বেস্ট। ওপরে পাখা রয়েছে, তার পাশাপাশি এসি আছে, আর এদিকে টেলিফোন আছে। আর এটা যত সম্ভব মানে খাবারের মেনু কার্ড হবে। আর ওদিকে কি তোমাদের দেখাই নিয়ে গিয়ে, দেখো এদিকে রয়েছে হচ্ছে তোমার যত সম্ভব মানে এটা ফ্রিজ, দেখি হ্যাঁ ফ্রিজ কিছু আছে ফ্রিজে? না, পুরো ফাঁকা, <laughs> বাইরে থেকে কিছু নিয়ে এসে রাখতে হবে। বাদ বাকি এখানে চা এবং কফিরও খাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এদিকটা যদি আমি তোমাদের দেখাই, দেখো বসার জন্য সোফা, আর এই সোফাটা কিন্তু বেশ কমফোর্টেবল, আহা। আর এদিকে একটা টেবিল রয়েছে ছোট্ট, আর টিভি রয়েছে যেটা এখন বর্তমান সময় দেখাই হয় না। আর এই রুম থেকে কিন্তু তোমরা খুব সুন্দর এরকম একটা জানালা পেয়ে যাবে। যদি দিনের বেলা পর্দা সরিয়ে দেখো বাইরের ভিউটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। বাদ বাকি এখন রাত হয়ে গেছে, আটকে দিই। আর এই রুমে এবার আমি তোমাদের ব্যালকনিটা নিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমাদের দেখাই। দেখো দেখতে পেরেছো বিশাল বড় ব্যালকনি, এই দেখো তোমাদের দেখাই। আর এই রাস্তা ধরেই আমরা বলতে পারো আসলাম। আর এদিকটা যদি যাও, মানে এদিকটা কথা বলছি, একটু আগে গেলেই, মানে আমি এখন যে বর্তমানে যে হোটেলটা আছি নিউ ক্লাসিক ইন, এখান থেকে সি বিচ, দীঘার যে সি বিচ আছে নিউ দীঘার, মাত্র পায়ে হেঁটে দু মিনিট লাগবে। একেবারে বলতে পারো সি বিচের কাছেই কিন্তু এই হোটেলটা নিউ ক্লাসিক ইন। আর সারাদিন বলতে পারো অনেক জার্নি করেছি, সেই সকালবেলা ব্রেকফাস্ট খাওয়া হয়েছে, তারপরে বাস ধরার তাড়াহুড়াতে লাঞ্চ খাওয়া হয়নি, লাঞ্চ তৈরি হয়ে গিয়েছিল তবে সেটা আর খাওয়া হয়নি। তো এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপরে রাত্রের খাবার খাবো। বাদ বাকি আমাদের কিন্তু নিউ ক্লাসিক ইনের রুমটা কিন্তু খুব সুন্দর, দেখো হেভি সুন্দর, ওপরে কিন্তু ফল সিলিংয়ের কাজ আর পেছনে পেন্টিংটা দেখো হেভি সুন্দর। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের নিউ দীঘার ক্লাসিক ইন হোটেল থেকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।